আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের সম্মানিত যে দুইজন ওয়াইজিন রয়েছেন, ওনারা এসেছেন, খাওয়া দাওয়া করেছেন, এখনই আমাদের স্টেজের মধ্যে আসবেন, এসে তারা স্টেজকে অলঙ্কৃত করবেন। এ পর্যায়ে আমাদের যাদের অত্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই দেশের ক্রাইসিস মুভমেন্টে এই প্রোগ্রামটিকে সুন্দর করে শান্তি ও প্রিয়ভাবে বাস্তবায়ন করার নেপথ্যে এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং প্রশাসন সহকারে যাদের সাথে অত্যন্ত যোগাযোগ মানসে এই প্রোগ্রামটিকে এই পর্যন্ত বাস্তবায়ন সুন্দর করে আমরা ইনশাল্লাহ উপভোগ করছি, সেই মান্যবর অতিথিবৃন্দগণ দীর্ঘক্ষণ পর্যন্ত আমাদের মাঝে বসে আছেন। আমি আমাদের দাওয়াত ইমানি বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা এই ভৈরবের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যেইভাবে আজকের এই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্সকে প্রাণবন্ত করার জন্য যেই ভালোবাসা প্রদর্শন করেছেন, যে ইতিহাস আপনারা রচনা করেছেন, যে আন্তরিকতা প্রদর্শন করেছেন, আপনাদেরকে আমরা আমাদের অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং নেক হায়াত কামনা করছি। এ পর্যায়ে আমাদের আজকের এই প্রোগ্রামটিকে সফল এবং সাফল্যমণ্ডিত করার জন্য অক্লান্ত যিনি পরিশ্রম করেছেন, পৌর স্বেচ্ছাসেবক দল ভৈরবের সম্মানিত সদস্য সচিব আমার শ্রদ্ধেয়
আলী করমুল্লাহ জুহু এই জমিন থেকে মাটি ভিতর থেকে এই বাচ্চা বাহির হয়ে গেলেন কন্যা সুবহানাল্লাহ। এই দেওর দৌড় মেরে হুজুরের পিছনে যায় বলতেছে, হুজুর সেই লোক জিন জাতির আমল চলে গেছেন, আজ পর্যন্ত আমার নাকের রক্ত পড়া বন্ধ হয় না, হুজুর সেই লোক। আর হুজুর ডাক দেওয়ার সাথে সাথে হযরত আলী করমুল্লাহ ওয়াজহু কি করলেন? আর বললেন যে বান খুলে দাও আলী। উনি ধরার সাথে সাথে বান খুলে গেলেন। হযরত আলী মাওলা আলী শেরে খুদা, উনি আজকাল না, উনার সম্বন্ধে অনেকের জানা নাই, উনার সম্বন্ধে কেউ দুর্বল বললে ইমান থাকবে না। কাজী সেই জগতের আলী পাক পাঞ্জাতনের, আমরা সেই আলী সম্পর্কে জানা দরকার, ঠিক না? আমি এই পর্যন্তই আমার কথাবার্তা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজন আহমদকে কিছু কথা বলার জন্যে, ওনার অনুভূতি ব্যক্ত করার জন্যে বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাওয়াতে ইমানি বাংলাদেশের অধীনে তাহেরিয়া সুন্নি যুব সংগঠনের অষ্টমতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মওলা আলী কনফারেন্স 2024-এ আজকে এর কনফারেন্সের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনাব বিপি মুজিবুর ভাই উপস্থিত আছেন। সম্মানিত উদ্বোধক শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ আল মামুন, সাবেক ভাইস চেয়ারম্যান ভৈরব উপজেলা পরিষদ উপস্থিত আছেন। দেলোয়ার হোসেন সুজন ভাই, উপজেলা যুবদল ভৈরব, এবং সম্মানিত আলেমগণ ও আমার সুন্নিয়াতের ভাইয়েরা।